আর প্রবাসী ভাইরাদের জন্য রইল আমার পক্ষ থেকে ভালোবাসা ও আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে, কোনো কিছু বলবো না, একটা লাইক দিয়ে রাখবেন। শুধু এই দিয়াবাড়ির কাজ না, বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁদপুর, বরিশাল বা সিলেট, সুনামগঞ্জ, হাতিরঝিল, যে কোনো জায়গাতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের railing টা করে দিতে পারবো। এটা হচ্ছে আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। কি দেখছেন এতক্ষণ? মেট্রো রেল, কত সুন্দর দেখেন মেট্রো রেলটা যাচ্ছে। এটা হচ্ছে ঠিক মেট্রো রেলের দিয়াবাড়ি প্রথম স্টেশনের পাশে একটা ছাদের railing করা। আপনারা যারা মানে বাসা বাড়িতে ছাদের railing সেফটি নিয়ে চিন্তা করতেছেন, সেক্ষেত্রে আমরা আছি আপনাদের জন্য মা মেটালের পক্ষ থেকে railing করে দিব। তো এই railing টা হচ্ছে হলো শুধু হাতল, এখান থেকে এই একটা railing শুধু হাতল। আর আরেকটা মজার বিষয় দেখেন কত সুন্দর একটা বিমান যাচ্ছে দিয়াবাড়িতে। এখানে বিমান, মেট্রো রেল, তারপরে হচ্ছে হলো দিয়াবাড়ির সুন্দর একটা ভিউ দেখতে পারবেন আমাদের মা মেটালের ভিডিওর সাথেই। আর আপনারা যারা এই মা দিয়াবাড়ি আশেপাশে আছেন উত্তরাতে, যারা এসএসএ কাজ দিয়ে টেনশন করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন মা মেটালের পেজে। শুধু এই দিয়াবাড়ির কাজ না, বিভিন্ন জায়গায় নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁদপুর, বরিশাল বা সিলেট, সুনামগঞ্জ, হাতিরঝিল, যে কোনো জায়গাতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের railing টা করে দিতে পারবো। এটা হচ্ছে ছাদের railing. এই ভদ্রলোক এখন পর্যন্ত আস্তর বা বিল্ডিং এর কোনো কিছু কাজ করে নাই, শুধু নির্মাণের কাজ রেডি করছে, railing করবে, আমাদের সাথে যোগাযোগ করছে, ইনশাল্লাহ আমরা করে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ভিউ দিয়াবাড়ির, একবারে লেক পাড়ের যে ভিউ, এখানে ফ্যামিলি সহ নিয়ে সবাই ঘুরতে আসছে, একটা সুন্দর একটা রিল্যাক্স করার জায়গা। তারপর এই যে railing টা, এখানে তিন ফিট পর পর একটা করে খুঁটি রেখেছি, আর এখানে হাতল রেখেছি দুই inch one point two M M দিয়ে করা, আর খুঁটি রেখেছি দেড় ইঞ্চি ওয়ান এম এম দিয়ে করা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ছাদের railing, এসএস এর সিঁড়ি railing করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের এই যে ফিনিশিংটা দেখছেন কত সুন্দর একটা ফিনিশিং, আমাদের দেখেন এসএস এর মাল কেমন চকচক করতেছে, পুরো জলজল করতেছে। শুধু এই কাজটা না, ওই যে নিচে আরো একটা কাজ করেছি, ওই যে আরো কাজ করেছি এই ছাদের পুরো সেফটি railing দেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে দিয়াবাড়ি মেন স্টেশনটা হচ্ছিল যে ওইটা, আর ওই যে এরপরে হচ্ছিল গোলচক্কর। আপনারা যারা ওই আগে নাটক দেখছিলেন তা আছে না দিয়াবাড়িতে নীলপরি নীলাঞ্জনা, সেই যে বটতলাটা কেটে এখন ছোট করে দেওয়া হয়েছে, এই সাথেই গোলচক্কর। আপনারা যারা এই railing টা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সর্বক্ষণ এই নাম্বারটা পরিচালনা করে থাকি, আমি ভিডিও করে থাকি, আমি ক্লিয়ারেন্স না দেওয়া বন্ধু সাইডের থেকে আসে না। আর আমাদের দোকানটা হচ্ছে হলো মিরপুর ষাট ফিট রোড, ছাপড়া মসজিদ, একবারে মেন রোডের সাথে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু এই railing না, এসএস এর railing, এসএস এর গেট, বারান্দা, থায়ের কাজ, বিভিন্ন কাজ যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের মা মেটাল নাম্বারে। তো বাংলাদেশের সর্বক্ষণ সর্ব জায়গায় আমি কাজ করে থাকি। যদি মিনিমাম পাঁচতলা বিল্ডিং হয় সেক্ষেত্রে railing এর চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি গেটের ক্ষেত্রে হয়, গেট নিতে চান সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট আপনাদেরকে ডেলিভারি দিতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা গেটটা যদি নিতে চান, আর এই railing আর এস এস এর ছাদের railing, সিঁড়ি এগুলো যদি করতে চান ইনশাআল্লাহ পাঁচতলা হলে বা মিনিমাম এক লক্ষ টাকার উপরে হলে,
ঢাকার বাহিরে হলে fifty percent delivery charge free ইনশাল্লাহ।
যদি পাঁচতলা পর্যন্ত সিঁড়ির কাজ হয়ে থাকে তাহলে সম্পূর্ণ ফ্রি থাকবো থাকবো কাজের এই সার্ভিস ডেলিভারি ফ্রি থাকবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আমার আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর প্রবাসী ভাইরাদের জন্য রইল আমার পক্ষ থেকে ভালোবাসা ও আসসালামু আলাইকুম। আর প্রবাসী ভাইরা সাপোর্ট করতেছেন দেখেই আমি এই পর্যন্ত আসছি। ভাইদের প্রতি অনেক ভালোবাসা থাকবে সব সময়, কারণ ভাইরা সারাদিন দেশের বাইরে থেকে কাজ করে পরিশ্রম করে আমার ভিডিওটা দেখেন। আর যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে, কোনো কিছু বলবো না, একটা লাইক দিয়ে রাখবেন। আর একটা লাইক দিলেই আমি ইনশাল্লাহ সান্ত্বনা পাবো যে আমার ভিডিওটা সবার কাছে গিয়ে পৌঁছাইছে। আর বাংলাদেশের যে যে প্রান্তে থেকে ভিডিওটা দেখতেছেন একটা কমেন্ট করবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে দেখছি, আমার কাছে অনেক ভালো লাগবে যে এটাই আপনাদের কাছ থেকে আমার পাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দিয়াবাড়ি থেকে এত সুন্দর একটা ভিউ, আমার পিছনে মেট্রো রেল যাচ্ছে, আমি বিদায় নিচ্ছি। সোবান পাপ্পু, আসসালামু আলাইকুম।